হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি ভালো নেই বন্ধুরা, তোমাদের দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, একটু শরীরটা খারাপ তার জন্য। কালকে রাতে এতবার হয়েছে যে আমি আর সকালে উঠতে পারিনি। কি বলবো, এত শরীর খারাপ হয়েছে যে আমি রাতে সারা রাত বমি করেছি বন্ধুরা, পুরো শরীরটা ক্লান্ত লাগছে। তো সকালে এখনও শুয়ে আছি, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমাদের এটা জানানোর জন্য আমি ভিডিওটা করেছি। দুদিন আমি ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড অসুস্থ আমি। জ্বর এসেছিলো কালকে, প্রচণ্ড জ্বর এসেছিলো। দাদা ভাই তো একটু মানে মাথায় জল পট্টি দিয়ে তবুও একটু জ্বর কমছে না, একটু ওষুধ খেয়ে তারপরে জ্বরটা কমলো। এখন অতটা জ্বরটা নেই, একটু গা পা করছে, পারছি না কিছু করতে, উঠতে পারছি না। মামুনি সব কাজগুলো করেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে আসবো আবার খুব তাড়াতাড়ি। তো আমি তো এখন অসুস্থ, জানি না দাদাভাই কী খেয়ে যাবে সকালবেলায়, আমি এখনো পর্যন্ত উঠতে পারিনি। মামুনি হয়তো কিছু করেছে খাবার দাবার। তো কালকে রাতে প্রচণ্ড, সত্যি বলছি, এত খারাপ করেছে না শরীরটা, কি বলবো বন্ধুরা, অনেকবার বমি হয়েছে আমার কালকে। আজকে জানি না, গরম জল করে একটু স্নানটা করলে ভালো হয়। মাথায় যদি একটু জল দিতে পারি না, শরীরটা খুব মানে ঝরঝরে লাগে আর কি। তো যাই হোক, জানি না কবে সুস্থ হয়ে যাব। একটু রোদে বসবো ভাবছি তেল মাখিয়ে। তো বন্ধুরা, এটুকু জানানো ছিল। সবাইকে বলছি ভালো থেকো, টাটা।